আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে লেবুর পানি খাওয়ার পরে এখন আমি আমার সকালের নাস্তা বানাবো। হ্যাঁ, যেটা ফুল ডায়েট থাকবে। এই দেখেন আমি <clears throat> নিয়েছি দুইটা ডিম, এটা হলো গিয়ে বেগুন কুচি করে নিয়েছি কিউব করে, এটা হলো পেঁপে কুচি করা, আর এটা হলো গাজর। নিয়েছি কিছু পেঁয়াজ, কিছু কাঁচামরিচ। এরপর দিয়ে দেবো একটু গোলমরিচ, আর দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম সামান্য কিছু কালো জিরা। এই তো আমার মিক্স করা শেষ, এখন চুলায় বসিয়ে দিব। অবশ্যই সরিষার তেল দিব। কত সুন্দর একটা কালার আসছে এবং খাইতেও খুবই ইয়ামি, খুবই মজাদার আর পুষ্টিগুণে ভরপুর। এ তো বলার কোনো অবকাশই রাখে না। হ্যাঁ, তো আপনারাও সবাই করে খাবেন এভাবে, যারা ডায়েট করেন, বিশেষ করে সকালে লেবুর পানি খাওয়ার পরে ব্যায়ামটা করবেন, ব্যায়ামটা অবশ্যই জরুরি। তারপরে এরকম একটা ফ্রুটস তৈরি করে খাবেন। মাথায় রাখবেন, ব্যায়াম করতেই হবে নিয়মিত, যতটুকু পারেন, আধা ঘন্টা, নিম্নে আধা ঘন্টা। ফাইনালি আমার খাবার রেডি, এখন খাওয়ার পালা। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটু শেয়ার করে দিবেন, আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই দেখতে পারেন। খুদা হাফেজ।